নমস্কার বন্ধুরা, Sabita Kitchen-এ সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন রেসিপি নিয়ে এসেছি, এঁচোড়। এঁচোড় রান্না করে আপনাদেরকে দেখাবো। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আর আমি এঁচোড় কাটার জন্য সব কিছু আমি জোগাড় করে নিয়েছি। হাতে সরষের তেল লাগিয়ে নিচ্ছি, আঠা লেগে যাবে। একদম কচি আছে এঁচোড়টা। এইভাবে কেটে জলে দিয়ে দিচ্ছি,
এঁচোড় কাটা হয়ে গেল,
হয়ে গেল। এই যে এবার রান্নাটা হবে, রান্নাটার কাছে যাব। সম্পূর্ণ না গেল,
একদম কচি।
হ্যাঁ, কিছু বাদ গেল না।
এবার একটু কাঁঠালটাকে ভাপিয়ে নিব, একটু গরম করে নিব। এঁচোড়টা ভালো করে ভাপানো হয়ে গেছে, এবার রান্নাটা করে নিব।
আজকে সব জোগাড় করে দিয়েছি। আমার মেয়ে কিন্তু ভাপিয়েও নিয়েছে। আজকে আমার ছোটো মেয়ে রান্না করে দেখাবে কেমন হচ্ছে রান্নাটা, বলবেন।
এঁচোড় রান্না করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার আলুটা ভালো করে ভেজে নেব। আলুটাকে এবার লাল লাল করে ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আলু তো ভাজা হয়ে গেছে, এবার আগে থেকে সেদ্ধ করে রাখা এঁচোড়টাও ভেজে নেব।
আজকে রাঁধুনি রান্না করছে, কত সুন্দর হবে রান্না সেটা খেয়েই বলবো।
এতদিন তো আমার মায়ের ভিডিওতে মায়ের রান্না দেখে
এঁচোড়টা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। আবারও কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব ফোড়নে দিয়ে দিব দুটো তেজপাতা। এবার দিয়ে দিব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি।
আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, এবার নাড়াচাড়া কর।
পেঁয়াজটাকেও লাল লাল করে ভেজে নেব। এই যে পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। এবার এই মশলাটা দিয়ে দিব। এখানে আছে আদা, জিরে, ধনে, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসাথে বাটা, এটা এবার দিয়ে দিব। যে মশলাটা এখন দিয়ে দিচ্ছি। মশলাতে একটু সামান্য জল দিয়ে দিব। আর এটা ভালো করে এখন কষিয়ে নিব, মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা এঁচোড় আলু আলুটা এখানে দিয়ে দিব। মশলাটা আলু আর এঁচোড়টা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব লবণ। এবার জল দিয়ে দিব। আগে থেকে ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দিব।
দেবো একটু সামান্য ঘি, স্বাদের জন্য একটু চিনি, বেটে রাখা গোবিন্দভোগ চাল। এবার লাড়তে একবার দেখো। এঁচোড়টা এঁচোড় রান্নাটা আমার হয়ে গেছে। এবার দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। রান্নাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এঁচোড় রান্নাটাও আমার হয়ে গেল। তো রান্নাটা কেমন হলো আপনারা কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজ দেখা হচ্ছে অন্য ভিডিওতে, এখনকার মতো এই পর্যন্ত, টাটা।